করো।
আল্লাহ।
হ্যাঁ, আর সামনে যাও, সামনে যাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অপেক্ষা করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, নাটোর তথা বাংলাদেশের যে মানুষকে ঘিরে স্বপ্ন, যার হাতে সত্যিকার অর্থে সুখ আনন্দ, আমাদের সেই প্রিয় নেতা, নাটোর তথা বাংলাদেশের যিনি নেতৃত্ব দান করেন, আমাদের কাঙ্ক্ষিত পুরুষ, নাটোরের কিংবদন্তি, নাটোরকে সত্যিকার অর্থে ভালোবেসে বুকে ধারণ করে যে মানুষটি বিচরণ করেন, সেই প্রিয় নেতা, আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ইতিমধ্যেই রওনা হয়েছেন, আমাদের মাঝে হয়তো এসে উপস্থিত হবেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের মাঝে যারা আসছেন, বিশেষ করে আমার বন্ধুবর গোলাম মোস্তফা, যিনি আমাদের সাথে রয়েছেন সর্বসময়, আমাদের সেই 83 ব্যাচের সেই প্রিয় নেতা, আমরা তাকে ধন্যবাদ জানাতে চাই। এবং সেই সাথে সহযোগী এবং অঙ্গ সংগঠনের যারা সকল স্তরের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবাইকে অভিনন্দন। আমরা আলিম ভাইকে দেখতে পাচ্ছি, আমিন ভাই কিন্তু প্রস্তুত নিচ্ছেন আপনাদের এটিকে ধারণ করার জন্য, রেখে দেওয়ার জন্য হৃদয়। আমাদের দুই দলের খেলোয়াড়রা কিন্তু ইতিমধ্যেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রস্তুতি নিচ্ছে।